হাজার গাড়ি ঘর ঘর গাড়ি, এসএস কার বাজার সেবায় হামারি।
নতুন
অরিজিনাল কাজ।
অরিজিনাল আগে দিতে হবে,
আমি চাই ভিউয়ার্সরা দেখুক যে এসএস কার বাজার কেমন গাড়ি দেয়। কিনিন ফুল অরিজিনাল প্রিন্টে গাড়ি, ঠিক আছে?
ফুল অরিজিনাল।
গাড়ি কিনলে সব দেখতে হবে, অরিজিনাল প্রিন্ট দেখতে হবে, অনার দেখতে হবে, কটা কত চলেছে দেখতে হবে। রেট নেবো 1,40,000 টাকা।
1 লক্ষ।
এটা হচ্ছে বায়ো লাইফ টাইম ট্যাক্স দাদা, 12-র গাড়ি, VXI LXI, 1,25,000 টাকা, 1,35,000 টাকা।
ওকে,
1000 সিসির গাড়ি আছে ক্লাইম্বার, এর রেট নেবো 3,10,000 টাকা। উড়িষ্যা, বিহার, আপনার হচ্ছে মণিপুর, শিলিগুড়ি সব লোন করেছি আমরা। 1,85,000 টাকা।
1 লক্ষ 85,
হ্যাঁ, 2,65,000 টাকা।
2 লক্ষ 80 আছে।
আচ্ছা 65। আগে সারেন্ডার আছে, ঠাকুর ঘরে খেয়ে বলছে আমি খোলা খাইনি, গাড়ি বেচার আগেই বলছে রিটার্ন বলেছি। 1 টাকা ছেড়ে দিন, 4,15,000 টাকা। স্পোর্টস ফার্স্ট রেট নেবো 1,85,000 আছে, 80 দেবেন, ঠিক আছে তো? তুই ভালোর মতো আমার ছবি দেখায়নি, আমার এই গাড়িগুলো আসছে, আমার এই গাড়িগুলো আসছে। আমার 3,70,000 ছিল, কমিয়ে দিয়েছি আপনার তলে।
70 কম ছিল।
আপনারা না কিছু বলতে পারেন ইউটিউব কন্ডিশন নিয়ে দাদা আমার কাছে আসলে আপনার গাড়ি পছন্দ হবেই।
নির্ম কতবার করলে নিতে পারে?
এইটা নির্মূল এইটা যদি গাড়িটা নিতে যায় দাদা, আপনাকে 70,000 টাকা করতে হবে।
নির্ম 70।
3,10,000 টাকা, মাত্র 2,15,000 টাকা। আপনার 19-এর গাড়ি দেবো, 24 ট্যাক্স,
তাহলে এটাই লোন করলে কত টাকা নির্ম?
2 লাখ টাকা লোন হয়ে যাবে। কোনো সিন নেই। ব্যবসা করতে নেমেছি দাদা, একটা মিথ্যা কথা বললে 10টা মিথ্যা কথা বলতে হবে, হ্যাঁ কি না? পেট্রোল 1,15,000 টাকা, 15টা ডিসকাউন্ট।
এটা দৌড়াদৌড়ি করতে
কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, একবার এসএস কারবাজারের সেবা করতে দিন। নমস্কার, এসএস কারবাজারের অনার বলছি, আমার নাম পার্থ প্রামাণিক। ছোট থেকে মাঝারি দিকে সব গাড়ি আছে আমার। এইটাই আমার অফিস, এসএস কারবাজার, মেন ন্যাশনাল হাইওয়ের উপরে। তো মারুতি পাবেন, হন্ডা সিটি পাবেন, i20 পাবেন, ভান্না পাবেন, কুইড পাবেন, অনেক ধরনের গাড়ি পাবেন এখানে। আপনারা আসুন এসএস কারবাজারে একবার আসুন, এসে আমার সাথে ভিজিট করুন আর আপনার মনের স্বপ্নের গাড়ি আপনারা নিয়ে যান। নমস্কার দাদা, নমস্কার, নমস্কার, সালাম আলাইকুম, হরে কৃষ্ণা।
দাদা কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। তো ভরপুর
ভরপুর সব আপনার ভিউয়ার্সদের কি পায়, আপনার ভিউয়ার্সদেরকে আমি প্রণাম করি সবসময়।
নিশ্চয়ই।
আমার কাছে এসব গাড়ি আছে, কোয়ালিটি কার পাবেন দাদা, আর নিচে বলে রেট পাবেন।
তো একটা জিনিস
ভিডিওতে যা রেট হবে কম বেশি হবে, টেবিলে আসলে অবশ্যই কম বেশি, টাকা রেখে বসবেন, সব করে দেবো, ঠিক আছে?
আরো হয়ে যাবে। তো এর আগে আমি একটা ভিডিও করে গেছি এসএস কারবাজার, আজকে দ্বিতীয়।
একটা ভিডিও, হ্যাঁ হ্যাঁ,
তো সেই ভিডিওর মানে
15খানা গাড়ি বেঁচেছি দাদা, আপনি মিলিয়ে নিন, আগের গাড়িও আছে।
খুবই সুন্দর, আপনারা দেখছেন, এবারও আসবেন।
হ্যাঁ
আর দাদা যেন আমাকে ডাকে, আপনারা দেখে কিনবেন সঠিক জায়গা থেকে ভালো গাড়ি এবং দামটাও কম।
হ্যাঁ,
তো আপনাদের সময় আমি বেশি নেব না, তার কারণ হিউজ স্টক।
হিউজ কালেকশন। আসুন সেদিক সেটার থেকে শুরু করি, অফিসে মুক্তি শুরু করি দাদা, চালু করা যাক স্যান্টো থেকে।
আমরা অফিসের মুখ থেকেই চালু করব। ওকে,
2020 স্যান্টো আছে এটা, আপনার 27,200 চলেছে, আর ফার্স্ট ওনার গাড়ি আছে।
আচ্ছা,
3,50,000 টাকা দাম নেবো দাদা, এরপর অন the table হবে, 3 লক্ষ 70 ছিল, কমিয়ে দিয়েছি আপনার তলে।
3 লক্ষ 50, 3 70 দাম ছিল।
আপনারা না কিছু বলতে পারেন, ইউটিউবার তো আমরা আরো চ্যানেল আছে, ইউটিউবার না কিছু বলতে পারে, আমরা চ্যানেলের জন্য 3,50,000 একদম কাটাং কাটাং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডাইরেক্টলি ডাইরেক্ট মাইনাস হোয়াইট বুলবুল
হোয়াইট বুলবুল পেয়ে যাবেন, একদম গাড়ি সাজানো গাড়ি আছে আপনার, ঠিক আছে। আর 27,000 চলেছে মাত্র,
মাত্র 27,000। মানে ভিউয়ার্সরা দেখলো যে গাড়িটার কি আছে না আছে।
আছে না আছে। এবার ভিউয়ার্সদের বলবো আপনারা আসুন, কুলগাছিয়া আসলেই আসুন, এটা হাওড়া জেলা কুলগাছিয়া।
আচ্ছা
আপনার হাওড়া থেকে আসলে কুলগাছিয়া স্টেশনে নেবে, আপনি টোটো ধরবেন, বলবেন যে স্কিপার যাবো, নাহলে এখানে তানিশা হোটেল আছে, ঠিক আছে, মিডিলে আছে ন্যাশনাল হাইওয়ের উপরে।
ওকে, নিশ্চয়ই।
আর এদিক দিয়ে মেদিনীপুর দিয়ে আসলে বাংলার পরে কুলগাছিয়া স্টেশন, হাওড়া জেলা।
আর স্ক্রিনে ফোন নাম্বার,
দেওয়া আছে, দুটো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলো আপনারা ফলো করবেন, বলবেন আমাদের লোক আছে, আমাদের।
তারপরের গাড়ি
তারপরের গাড়ি হচ্ছে আপনার 17-র গাড়ি দাদা, ওয়াগানার, যেটা মার্কেটে খুব কম পাওয়া যায়, রেড বুলবুল, 17 গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার, 74,672 কিলোমিটার চলেছে দাদা।
17 রেড বুলবুল। ওকে, সর্ব গাড়িতে কিন্তু লিস্ট দেওয়া আছে, সিস্টেম আলাদা।
সব আমাদের সিস্টেমটা পুরো আলাদা। হ্যাঁ, বেশি আমরা যেমন কাস্টমার আসবে সে তার গাড়ি বেছে নেবে, কেন কাস্টমারকে বাজেট ডিস করতে গেলে তার একটা মান সম্মানে লাগবে দাদা, কারো তো কম বাজেট আছে, তখন আমাদের সব রুলস মেনে চলে।
আচ্ছা নিশ্চয়ই। আচ্ছা রুলস মেনে
এই যে সিস্টেম আছে বুঝেছেন, আমাদের স্টাফেরাও কেমন হবে, আমরাও কেমন হবো, হ্যাঁ কি না?
নিশ্চয়ই।
তো এই রেটে আসা যাক 3,55,000 টাকা,
হ্যাঁ, 3,60,000 থেকে 3,50,000।
5,000 টাকা কম, 55,000 টাকা। এবার অন the table কিছু হবে।
condition তো ভিউয়ার্সরা দেখলো যে কন্ডিশন কি আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা নিয়ে আসবেন দাদা, করে দেবো, ব্যাস।
করে তো
লোনও করে দেবো, 3 লাখ টাকা লোন হয়ে যাবে এটা একদম।
3 লাখ টাকা।
তো এটা হচ্ছে এও একটা ওয়াগনার LXI, হ্যাঁ ওটা VXI LXI, আরেকটা আমার VXI আছে।
Alexa
তো 12 গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার, 65,352 কিলোমিটার চলেছে। আমাদের গাড়ি ম্যাক্সিমাম সার্ভিস রেকর্ড পাবেন। তো 2,20,000 টাকা রেট আছে, ওটা আপনার ভিউয়ার জন্য 2,10,000 টাকা, 10।
2,10,000। কন্ডিশন নিয়ে বলার নেই।
কন্ডিশন নিয়ে দাদা আমার কাছে আসলে আপনার গাড়ি পছন্দ হবেই।
নির্ম কতবার করলে নিতে পারে?
এইটা নির্মূল এইটা যদি গাড়িটা নিতে যায় দাদা, আপনাকে 70,000 টাকা বার করতে হবে, 70।
নির্ম 70। আসুন আসুন, লোন করে নিয়ে যান।
12 গাড়ি 27 ট্যাক্স পেয়ে যাবেন। হ্যাঁ, 10-এর গাড়ি আপনার 27 25 ট্যাক্স, অরিজিনাল প্রিন্ট, চলেছে আপনার 30,000 কিলোমিটার, 40,000 কিলোমিটার, 40।
10-এর গাড়ি 40 লেখাই আছে,
1,95,000 রেট আছে দাদা, বার্গেনিং না করে 1,85,000 দেবেন। হ্যাঁ, কেন গাড়ির কন্ডিশন আছে, অনেকে 40, 1,40,000ও বেচছে, তেরো বিক্রি হচ্ছে, আমারও বিক্রি হয়, ঠিক আছে।
1,85,000। আর হিউজ স্টক আপনার গাড়িটার প্রতিটা, হ্যাঁ
হ্যাঁ, কোয়ালিটি মেনটেন করি দাদা, আমি সবসময় ভিউয়ার্সদের বলছি কোয়ালিটি মেনটেন করি।
প্রতিটা গাড়ির কিন্তু দেখছে ভিতরে বাইরে কি আছে।
হ্যাঁ, ঝাঁ চকচকে গাড়ি, grand i10 sports, push button start, আপনার চারটে টায়ার একদম ওয়েম কন্ডিশনে আছে, অরিজিনাল প্রিন্টে আছে, ম্যাক্সিমাম আমার গাড়ি অরিজিনাল প্রিন্ট পাবেন ম্যাক্সিমাম।
আচ্ছা ম্যাক্সিমাম
এই দেখুন এই কুইটটা অরিজিনাল প্রিন্ট, খালি আমি স্ক্র্যাচটা করিনি কেননা কাস্টমার দেখতে পাবে, হ্যাঁ কি না, করে দেবো।
এতটা গাড়ি দেখালেন, এটা first owner,
First maximum first পাবেন, হার্ডলি দুটো একটা সেকেন্ড ওনার পাবেন।
দুটো একটা।
তো এটা হচ্ছে আপনার 18 নভেম্বরের 2013-র গাড়ি, মানে ডিসেম্বর 14-র গাড়ি। এটা কিন্তু একটা ফেসিলিটি কি, 28 পর্যন্ত ট্যাক্স পেয়ে যাবেন।
28 অব্দি নতুন করে 5 বছর, 5 বছর ট্যাক্স পেয়ে যাচ্ছে, নিতে হবে
ট্যাক্স ফেল আছে, হ্যাঁ 5 বছর ট্যাক্স পেয়ে যাবেন। হ্যাঁ, আপনাকে ট্যাক্সের ঝামেলা নিতে হবে না। তো 13 নভেম্বরের গাড়ি, মানে 14ই হচ্ছে বলতে গেলে, এক মাস পর 14ই নভেম্বরে, 13 নভেম্বর গাড়ি চলেছে আপনার 51,533 কিলোমিটার।
14ই। হ্যাঁ হ্যাঁ, 51,533,
হ্যাঁ, রেট নেবো 3,10,000 টাকা।
3 লক্ষ 10।
10।
কিন্তু এই গাড়িটায় দাদা একটা ফ্যাসিলিটি আছে।
হ্যাঁ বলুন।
আমি তো এসেছি বসিরহাট থেকে, আপনার এখানে হাওড়া জেলায়, হাওড়া জেলায়।
হ্যাঁ হ্যাঁ, হাওড়া হাওড়া হাবড়া হাওড়া, হ্যাঁ।
কিন্তু এই গাড়িটা WB 26, মানে আমাদের বারাসাতের ওই সাইডে কোনো মানুষ কিনলে
আর ম্যাক্সিমাম গাড়ি দাদা আমার কলকাতা গাড়ি পাবেন ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম কলকাতা।
ওই কেউ অনেক ডিলার আছে দাদা টু ভ্যালু ফু ভ্যালু গাড়ি কিনে নেবে এসছে, বলছে আমার এত স্টক, দেখবেন লাস্টে ছবি দেখাচ্ছে এই গাড়ি আসছে, এই গাড়ি আসছে, এই গাড়ি আসছে, টু ভ্যালুর গাড়ি দাদা নিয়ে এসে বেচছে।
আচ্ছা, টু ভ্যালুর গাড়ি।
আর আমাদের গাড়ি ম্যাক্সিমাম বাড়ি থেকে গাড়ি তোলা হয়, অনলি কলকাতার বাড়ি থেকে, ফ্যামিলি বাড়ি থেকে গাড়ি তোলা হয়।
তো যারা 26 বারাসাতের ওই সাইড নিশ্চয়ই তাদের জন্য নাম ট্রান্সফার কিন্তু খুবই কম খরচে হয়ে যাবে। আসুন আর এই গাড়িটা নিয়ে যান।
হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ে যান 3,10,000 টাকা। এই কুইড ক্লাইম্বার, ঠিক আছে, 1000 সিসির গাড়ি আছে, এটা সেকেন্ড ওনার আছে দাদা। 17 গাড়ি, 27 ট্যাক্স, ট্যাক্স ফেল আছে, আমরা ট্যাক্স আপডেট করে দেবো। 43,435 কিলোমিটার চলেছে, ঠিক আছে দাদা। তো রেট নেবো এর 3,10,000 টাকা।
3 লক্ষ 10।
হ্যাঁ আপনাকে, আর দেখো দাদা একবার আসো, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে, স্ক্র্যাচ হালকা আছে, আমার দিকে 1 ঘন্টা সময় দেবেন, আমরা করে দেবো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সেটাই তো দেখাই যাচ্ছে।
আমরা করিনি দাদা, অরিজিনাল প্রিন্টের গাড়ি আছে, আমি করিনি, হ্যাঁ সব আমরা করে দেবো।
আচ্ছা নিশ্চয়ই। তো কুইট আমরা দুখানা দেখাবো, একটা হোয়াইট।
হ্যাঁ, আর একটা হোয়াইট আছে, এটা ডাস্ট অ্যান্ড গো, আপনার 19-এর গাড়ি আছে।
আচ্ছা ওদিকে যাবো, এটা চলছে গাড়ি।
হ্যাঁ, গাড়ি একদম চাকাচাক গাড়ি আছে, চলেছে আপনার 60,450 কিলোমিটার, ফার্স্ট ওনার গাড়ি।
ওকে,
রেট নেবো 2,15,000 টাকা, মাত্র 2,15,000 টাকা।
মাত্র।
আপনার 19-এর গাড়ি দেবো, 24 ট্যাক্স,
তাহলে এটাই লোন করলে কত টাকা নিবে?
2 লাখ টাকা লোন হয়ে যাবে, 2 লাখ টাকা লোন করে দেবো, মানে আর 30-40 হাজার টাকা দেবে মাত্র।
2 লাখ টাকা লোন মাত্র। আসুন তো আবার।
এই একটা কুইড হোয়াইট বুলবুল, ঠিক আছে, এই হচ্ছে সেকেন্ড ওনার, আপনার 18 গাড়ি, 28 ট্যাক্স, 28 পর্যন্ত ট্যাক্স করে দেবো।
আচ্ছা, 28 টাকা নতুন, মানে 5 বছর পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ফেল হয়ে গেছে ট্যাক্স, হ্যাঁ 5 বছর পেয়ে যাবেন দাদা। 1000 সিসির গাড়ি আছে ক্লাইম্বার, এর রেট নেবো 3,10,000 টাকা। আর ওইটা 3 লক্ষ 10, 3 লক্ষ 10, ঠিক আছে।
3 লক্ষ 10। গাড়ি নিয়ে কোনো চিন্তা নেই।
গাড়ি নিয়ে কোনো চিন্তা করবেন না।
তো তারপরের গাড়ি আমাদের ভান্নার,
ভান্ডা 2015 গাড়ি, 25 ট্যাক্স, ফার্স্ট ওনার, 28,000 চলেছে দাদা, 28,000, মাত্র 28,000 চলেছে।
মাত্র।
গাড়ির কন্ডিশন বলতে হবে না, আমরা যেসব গাড়ি দেবো দাদা নিশ্চিন্তে আসবেন আর গাড়ি নিয়ে যাবেন, চাবিটা নিয়ে যাবেন ব্যাস। আর লোন বাড়িতে বসে থাকবেন, বাড়িতে বসে লোন করে দেবো।
বাড়িতে বসে
বাইরে বসে থাকবেন, বাড়িতে এখানে আসতে হবে, আপনি যদি মনে করেন আসতে হবে, আসতে হবে নেই, বাড়িতে বসে থাকুন, অল ইন্ডিয়া বাড়িতে বসে থাকুন আপনি,
আসতে হবে। আচ্ছা, লোন কত কোথাকার মানুষ করাচ্ছেন, কত দূর অব্দি লোন করাচ্ছেন?
অল ইন্ডিয়া, আমাদের প্যান ইন্ডিয়া লোন একদম, কোথা একটা জোয়ান একটা, ঠিক আছে।
কি বলছেন, প্যান ইন্ডিয়া। খুবই সুন্দর।
উড়িষ্যা, বিহার, আপনার হচ্ছে মণিপুর, শিলিগুড়ি সব লোন করেছি আমরা সব।
তো দামটা কত আছে?
তো এ 1.5 6 আছে দাদা, এটা 6 আছে।
1.6।
হ্যাঁ, ভার্না 28,000 চলেছে, অনলি 28,000।
নিশ্চয়ই
ভাবতে পারছেন একটা ভার্না গাড়ি 28,000 চলে মানে?
খুবই কম চালা, খুবই কম চালা।
হ্যাঁ, তো বাম্পার বাদে অরিজিনাল প্রিন্টের উপর গাড়ি আছে দাদা, ঠিক আছে। এর রেট নেবো 4,70,000 আছে দাদা, 4,60,000 দেবেন, 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 টাকা ডিসকাউন্ট। क्या बात है। আসুন আপনি।
এরপরে হন্ডা সিটি আছে আপনার 2015 গাড়ি, 2015 গাড়ি, 25 ট্যাক্স, ঠিক আছে, ডিজেল আছে।
আচ্ছা, ওবি ডিজেল
হ্যাঁ, চলেছে আপনার 64,020 কিলোমিটার। হ্যাঁ, আমাদের অল ডিটেলস আপনাকে বলে দেবো, কত কি চলেছে না চলেছে, কটা ওনার, কটা কি, সর্বে কিছু দাদা পরিষ্কার, লুকোচুরি কোনো সিন নেই।
64,020 কিলোমিটার বলে দেবেন সর্বকিছু, লুকোচুরির কোনো
ব্যবসা করতে নেমেছি দাদা, একটা মিথ্যা কথা বললে 10টা মিথ্যা কথা বলতে হবে, হ্যাঁ কি না?
নিশ্চয় নিশ্চয়। আর ভিডিও যেমন বলা পাবেন আর প্র্যাকটিক্যাল একই পাবেন, আরো ভালো পাবেন।
তো এই ধরনেরই পাবেন, একই পাবেন, এর চেয়ে ভালো পাবেন আরো। তো 64,020 কিলোমিটার চলেছে, ফার্স্ট ওনার, ডিজেল, হোয়াইট বুলবুল, 4,25,000 রেট আছে দাদা, 4,10,000 টাকা দেবে, 15টা ডিসকাউন্ট এনার চ্যানেলের জন্য।
আচ্ছা, 15,000 নিশ্চয়। আচ্ছা, তারপরে আবার একটা মোস্ট ডিমান্ড কার।
লোকে তো বলে যে ইউটিউবারদের চ্যানেলে সাবস্ক্রাইব করলে 5,000 কমায়, আমি আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করলে 15,000 কমিয়ে দেবো, জান
হ্যাঁ, আমি এটা আসুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা গাড়ি কিনে নিয়ে যান, 15,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 15 10।
15,000 কমিয়ে দেবো, জান 15,000 10,000, 15,000 10,000।
আসুন।
আসুন। তো এই ভার্না আছে আপনার 1.4 আছে, ডিজেল, হ্যাঁ ডিজেল আছে আপনার 14-র গাড়ি, 24 ট্যাক্স, ফার্স্ট ওনার, চলেছে দাদা আপনার ওই 70,000, 70,000 চলেছে, একদম মিন কন্ডিশনের গাড়ি আছে, অ্যালয় সব আছে, সব কিছু এভরিথিং।
1.4 ফার্স্ট ওয়ান। হ্যাঁ, 70,000 সর্বকিছু
রেট নেবো 4,25,000 আছে, 10 দেবেন, 15,000 টাকা কাটিং আপনার চ্যানেলের জন্য।
4 লক্ষ 15,000 টাকা। চল, 15,000 টাকা।
লোক তো 5,000 বলে, আমি 15,000 টাকা বলছি।
লাঠি কেন হাতে?
লাঠি মানে কোয়ালিটির জন্য গাড়ি বেচতে পারি, ওই ভাঙা গাড়ি আমরা বেচবো নি।
হ্যাঁ হ্যাঁ, ভাঙলা গাড়ি না
কুলগাছিতে অনেক ডিলার আছে, অনেক ডিলার সম্মান করি, কিন্তু ভাঙা গাড়ি ডিলারও আছে।
নিশ্চয়ই।
কোয়ালিটি ছাড়া গাড়ি বেচবো নি, গাড়ি খারাপ হয় গাড়ি ভেবে করে, ঠিক আছে?
আচ্ছা, ও বাবা,
কোয়ালিটি গাড়ি পাবেন সবসময়, গাড়ি ভেবে ফেলবো যদি কোয়ালিটি গাড়ি দিই।
গাড়িটা ভেঙে ফেললে লাইভে মানুষ দেখছে,
লাইফে অল লাইফ অল ইন্ডিয়ার লোক দেখবে, অল ইন্ডিয়ার লোক দেখবে, কোয়ালিটি ছাড়া গাড়ি বেচবো নি।
অল ইন্ডিয়া।
যাতে বিক্রি করা হয় করবো, না করতে হয় না করবো।
আচ্ছা,
এসএস কারবাজার কোয়ালিটি ছাড়া গাড়ি বেচবে না,
এসএস কারবাজার কোয়ালিটি ছাড়া গাড়ি
কিচ্ছু গাড়ি বেচবে না, কোয়ালিটি ছাড়া গাড়ি বেচবে না, ঠিক আছে? চলুন আপনার গাড়ি দেখা যাচ্ছে, ভালো ভালো গাড়ি, ভালো ভালো গাড়ি দেখাবো, ভালো ভালো গাড়ি, ভালো ভালো গাড়ি।
কি অবস্থা দেখেন, ভালো গাড়িটাই একবার মারেন, আরেকবার মারেন।
আর কি বলবেন বলুন? গাড়ি যদি ভালো দিই, কোয়ালিটি গাড়ি বেচবো।
অবস্থা ভাই, আজকে আমার জীবনে প্রথম ভিডিও
শুনুন, মঙ্গলহাটে কাপড় বেচে অনেক লোক, আর বড় বড় শোরুমে কাপড় বেচে, তারা কি চেল্লায়?
নিশ্চয়ই। আচ্ছা, চেন্নাই।
চেল্লায় না, ঠিক আছে?
আচ্ছা,
তো কোয়ালিটি গাড়ি দেবো, আপনার কাস্টমারকে আসতে বলবেন।
হ্যাঁ,
কুলগাছি আসলে এসএস কারবাজার আসুন, ওদিকটা দেখে দিন কুলগাছি বিচ।
আচ্ছা, অল্টো,
ভাই অল্টো, অল্টো 2015-11 গাড়ি, লাইফ টাইম ট্যাক্স পেয়ে যাবেন আপনি।
অল্টো 11 গাড়ি লাইফ।
11 গাড়ি লাইফ টাইম ট্যাক্স পেয়ে যাবেন, 26 গাড়ি সেভ করবেন, আবার চালাবেন ঢাং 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 করে, ঠিক আছে?
চলো,
তো রেট আসবে সেকেন্ড ওনার, এটা সেকেন্ড ওনার আছে, 1,40,000 আছে, ওইটা দাদা 35 হবে লাস্ট।
40,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনে বলতে হবে না, 11-র গাড়ি দাদা যে চালাবে নিয়ে যাবেন যাবেন, এটা আমার বাধা।
35 হয়ে যাবে। আচ্ছা, গাড়ি কন্ডিশন কেমন?
আর যদি না পছন্দ হয় আপনাকে আমি যাতায়াত খরচা সব দেবো।
আমি একটা কথা বলি, যেই গাড়িটা কিনবে আসুন আর গাড়িটা সর্বপ্রথম বার করে রাস্তায় হাইওয়ে রোডে চালিয়ে দেখেন, তারপরেই কথা বল।
বলুন দাদা। হ্যাঁ, আগে চালান, হ্যাঁ, তারপর টেবিলে বসুন। আমার এটা ঠিক কথা, আগে আসুন, আগে গাড়ি চালান।
একদম কারেক্ট।
আপনার যদি মনে মতো এই গাড়িটা লাগে, 4টে টায়ারই নতুন আছে, একদম নিউ 4টে টায়ার, আর লেদারের সিট কভার আছে।
তবে দেখা
একবার দেখাও ভাই, একবার দেখাও।
মানে ক্যামেরাম্যান
অল্টো তো অল্টো, অল্টো এমন বাজবো যেন পাঁচজন বলে হ্যাঁ একটা গাড়ি দিয়েছে। এসি বাগেরা সব একদম ওকে,
দেখা যাচ্ছে খুব মানে লেদার সিট কভার মতো নিশ্চয়।
পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি একদম, 22-23 মাইলেজ অল্টোর।
আচ্ছা, এই অল্টোটা যদি বলতেন 60-65 হাজার, তার কন্ডিশন কেমন হতো?
সে আমার পাবলিক তো আপনার ভিউয়ার্সরা তো কমেন্ট করছে যে গাড়িটা বহরমপুর নিয়ে যেতে পারবো কি না।
লাইভ
আর আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আমার গাড়ি অল ইন্ডিয়া নিয়ে যাবেন, যেখানে কিছু হবে আমাকে ফোন করবেন, আমি উল্টে নিয়ে আসবো।
দাঁড়িয়ে যাবে, যেখানে দাঁড়িয়ে যাবে আমাকে ফোন করবে
আমাকে ফোন করবেন, আমি নিয়ে আসবো। জীবনে তো দাঁড়াবে না, আর নিয়ে আসার গল্প নেই আমার গাড়িতে।
না গল্প। আচ্ছা, তো তারপর
ভিউয়ার্স এটা কথা উত্তর দিয়ে দিয়েছে যে কম পয়সায় গাড়ি দিচ্ছে, বলছে গাড়িটা আনতে পারবো তো।
পারবো তো, হ্যাঁ হ্যাঁ,
দেখুন ভিউয়ার্স অনেক ধরনের হয়, কেউ কম পয়সায় খোঁজে, কেউ কোয়ালিটি খোঁজে, কেউ জেনুইন জিনিস খুঁজে। যাই জেনুইন পয়সা দেবো, জেনুইন জিনিস দেবো।
100 বার
রাস্তার ধারে হোটেলওয়ালা আর বড় শেখ মাঝে হোটেলওয়ালা দুটো তফাৎ নেই, হ্যাঁ কি না?
নিশ্চয়ই তো বাতা। তো পরের গাড়িটায়
তো এই গাড়িটা আসি, এটা হচ্ছে আপনার সেলেরিও 2017 গাড়ি, সেকেন্ড ওনার।
স্যালারি ওকে
আর আপনার চলেছে কত দাদা দেখে নাও তো একবার, চলেছে 43,000।
43,500,
হ্যাঁ, তো 17 গাড়ি 27 ট্যাক্স, আপনার নেবো 2,65,000 টাকা।
2,80,000 আছে,
আচ্ছা 65, হ্যাঁ ডিসকাউন্ট 15,000 ডিসকাউন্ট, লোককে বলে 5,000 ডিসকাউন্ট, এনার চ্যানেলের জন্য আমি 15,000 ডিসকাউন্ট এক একটা গাড়িতে, সব গাড়িতে নয়, যেগুলো কম দাম গাড়িতে নয়।
65। আমি কিছু বলবো না, আমার কিছু বলবো না, 15,000 তো যে যখনই আসবেন হাইওয়ে রোড খুবই সাবধানে আসবেন, আর আস্তে আস্তে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়ির থেকে যখন বার হবেন খুবই সাবধানে আসবেন।
উলুবেড়িয়া পার করে আপনি রিলায়েন্স পাম্প পাবেন, রিলায়েন্স পাম্প পার করে কুড়িগাছে বিচ পাবেন, বিচ পার করে আমাদের এসএস কার বাজার পাবেন।
এসএস কার বাজার আর একবার দেখিয়ে নেন, মানে বোর্ড দেওয়াই আছে এবং সর্ব জায়গায় রাস্তার ধারে বোর্ড দেওয়া আছে।
হ্যাঁ,
আর আপনারা যখন বার হবেন গুগল ম্যাপে,
তবে আপনাদের আশীর্বাদে আমি এই জায়গায় পৌঁছেছি আজকে।
আচ্ছা
তখন আমার 7-8টা গাড়ি ছিল, একটা অন্য ইউটিউবারের যখন ভিডিও করেছিলাম 2 বছর আগে।
আচ্ছা,
আজকে আমার কাছে ঠাকুরের কৃপায় আজ 25, 26, 30টা গাড়ি আছে এনি টাইম।
এবার আপনাদের ভালোবাসায়, আচ্ছা
আরও গাড়ি লাইন আসছে, আর্টিকাও আসছে আপনার 14 গাড়ি, ডিসেম্বর 24-এর ট্যাক্স, আর্টিকা আপনার রেট পড়বে 4,60,000 টাকা, 25,000 চলা, মাত্র 25,000 চলা।
মাত্র 8 টাকার জন্য আপনারা কমেন্ট
i20 Asta sports আসছে আপনার 15 গাড়ি 25 ট্যাক্স, 4,20,000 টাকা, রেড কালার।
রেড কালার।
হ্যাঁ,
এখানে তো আর জায়গা নেই, তো
গ্র্যান্ড আইটেনও আসছে 15 গাড়ি, আমার পাইপ লাইনের গাড়ি আসতেই থাকে, বিক্রি হতেই থাকে।
হ্যাঁ,
তো এই সুইফট আছে ডিজেল দাদা, diesel Swift diesel আছে আপনার 11-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, একটা বেনিফিট লাইফ টাইম plus minus.
Swift diesel, okay, এটাও এটা একটা plus minus
এর রেট নেবো 1,70,000 টাকা, 70।
90 থেকে 70। আসুন তারপরে আমাদের
i10 2011 গাড়ি, 25-26 ট্যাক্স, ফার্স্ট ওনার, 82,260 কিলোমিটার চলেছে, ঠিক আছে। তো ভিউয়ার্সদের বলি, যারা কম রেটে দেয় একটু কমেন্ট করে দিবেন হালকা করে যে কত চলা, 40,000 টাকার গাড়ি কত চলা, কটা অনার, বেঁচে আছে তো না মারা গেছে, হবে তো না হবে না।
কত চলা, আচ্ছা কটা ওনার মারা গেছে, নাম ট্রান্সফার হবে তো না,
তো হচ্ছে কি, আরে ওই জন্য তো রিটার্ন বলেছি, আমাদের কোনো কাস্টমারকে এমন দেবো সে দুটো কাস্টমার আনবে, রিটার্নে কোনো গল্প নেই, গল্প নেই।
ওই জন্য রিটার্নের গল্প নেই, নিশ্চয়
সে তো আগে সারেন্ডার আছে, ঠাকুর ঘরে কে বলছে আমি খোলা খাইনি, গাড়ি বেচার আগেই বলছে রিটার্ন বলেছি।
রিটার্ন পালে
তাহলে ভাবুন ভিউয়ার্স, হ্যাঁ কি না,
সর্বকিছু আপনাদের
সব আপনাদের হাতে, হ্যাঁ কি না? করিও ভাবিও কাজ, ভাবিও করিও না, হ্যাঁ কি না?
করিও না, 100 বার একদম।
তো হচ্ছে রেট নেবো 1,85,000 আছে, 75 দেবেন, 15টা ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
85 15টা
জেন স্টিলও 2000 আপনার 10-এর গাড়ি আছে, ও 10-এর আছে।
রেড বুলবুল,
আর চকের বুলবুল VXI LXI 1,25,000 টাকা, 1,35,000 টাকা।
চকলেট বুলবুল, ওকে,
এটা সেকেন্ড ওনার, 10-এর গাড়ি, এটা ফার্স্ট ওনার।
আচ্ছা এটা ফার্স্ট ওনার। আচ্ছা, তো ভালোবাসার খাতিরে আসলে পরে টেবিলে বসলে
সব হবে দাদা, হবে না কেন? হবে তো এক রেটের গাড়ি নাকি, গাড়ি বিক্রি হয় সামনাসামনি বসে, হ্যাঁ সেই জন্য আর আসতে হয় ভিউয়ার্সদের।
সামনাসামনি বসে। আর সর্বপ্রথম একবার আমরা তো মানে আপনাদের দেখাচ্ছি স্টকগুলো এবং দাম কত চলা, আর তার মধ্যে আসুন না, অল্প কিছু আপনাদের জন্য হবে, এক রেটে তো হয় না।
হ্যাঁ দাম দাম করবো করবো অবশ্যই। থার্ড ওনার গাড়ি, আপনার গাড়ি, হ্যাঁ স্যান্টো, আপনার হচ্ছে 10-এর গাড়ি, 25 ট্যাক্স, পেট্রোল, ঠিক আছে না সরি এটা 11-র গাড়ি, 11 গাড়ি, 25 ট্যাক্স, 26 ট্যাক্স, পেট্রোল, 1,15,000 টাকা, 15টা ডিসকাউন্ট।
এটাই থার্ড ওনার, 11-র গাড়ি 1 লক্ষ। এটা কিন্তু লোন হবে, এটাও লোন হবে।
হ্যাঁ লোন হবে না, থার্ড ওনার গাড়ি লোন হবে না, হ্যাঁ তোমার বয়সটা বড় বেশি।
ও ওনার চেঞ্জ, থার্ড ওনার লোন। হ্যাঁ বয়স নতুন গাড়ি তো দাদা।
ইয়ন নতুনই গাড়ি, ইয়ন এরা প্লাস সেকেন্ড ওনার, 45,000 চলা, ঠিক আছে। এরা প্লাস 16-র গাড়ি, 26 ট্যাক্স, 2 লাখ টাকা লোন করে দেবো, 2,10,000 টাকা দাম। 2 লাখ টাকা লোন করে দেবো, 2,10,000 টাকা দাম।
10,000 টাকা দিন আর স্বপ্নকে পূরণ করুন,
স্বপ্ন পূরণ করে নেম ট্রান্সফার পয়সা আর ইন্স্যুরেন্স পয়সাটা নিয়ে আসবেন আলাদা।
ওগুলো আলাদা নিশ্চয়।
i10 এরা 14 গাড়ি, 24 ট্যাক্স,
ওকে,
2,10,000 টাকা, 2,10,000 ডিসকাউন্ট করে 2 লাখ এসে যাবে।
2 লাখ 10
আপনার টেবিলে আসুন না, করে দেবো।
করে দেবেন, কোনোদিন
14 গাড়ি, 24 ট্যাক্স, ফুল অরিজিনাল প্রিন্ট, 27 18,000 চলা, 18.5।
18.5
আর অরিজিনালি আমাদের যা বলছি তাই পাবেন, পুরো মিটার টাইমিং আমাদের পাবেন না।
পাবেন না নিশ্চয়ই, তার কারণ এটা এসে।
না, আরে কাস্টমারকে ঠকিয়ে কি হবে, আমাকে পরে ঠকে যেতে হবে, হ্যাঁ কি না?
আচ্ছা নিশ্চয়। তো তারপরে এখন
মারুতি ভ্যান 2012-র গাড়ি, 27 ট্যাক্স, ট্যাক্স ফেল আছে, ট্যাক্স ভরে দেবো আমরা।
ওকে ভরে দেবেন
হ্যাঁ এর রেট নেবো 1,40,000 টাকা, 40, ঠিক আছে।
1,40,000। কত সালে বললেন এটা?
এটা হচ্ছে আপনার 12 গাড়ি, লোন হবে 1 লাখ 20, 1 লাখ লোন হয়ে যাবে।
লোন হবে, লোন হবে, লোন হবে। 1 লাখ 20, 1 লাখ লোন হবে।
হ্যাঁ হ্যাঁ, তো রেট নেবো 1,40,000 টাকা।
তো 1,55,000 আছে।
হ্যাঁ, 40। 15 i20 sports,
15-র i20 sport.
হ্যাঁ, ফার্স্ট ওনার, আপনার রেট আছে 4,20,000 টাকা, ছেড়ে দিন 4,15,000 টাকা, স্পোর্টস ফার্স্ট ওনার।
কন্ডিশন নিয়ে কি
কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, আমার গাড়ি যে কাস্টমার আসবে তার লাগবে, আসুন টেবিলে বসুন, গাড়ি করে দেবো।
কালার
কালার দেখুন একদম একদম জ্বলছে, আগুনের মতো ফুলছে, ঠিক আছে।
চলছে বলছে, আর দেখলোই তো ভিউয়ার।
আসুন পরে গাড়িতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মারুতি অমনি আবার একটা পেলাম,
আবার মারুতি অমনি আমরা 14 গাড়ি আছে, এটা 24 tax, 5 seater, 5 seater.
blue colour, 5 seater নিশ্চয়ই।
তো ফার্স্ট ওনার, সেকেন্ড ওনার, আর এটি চলেছে দাদা আপনার 48,000 কিলোমিটার।
আচ্ছা, একবার ফোকাস করো টায়ারের দিকে, নিশ্চয়
টায়ার দেখাও একদম দাদা, টায়ার দেখাও, ফোকাস করো ক্যামেরাম্যান জলদি একদম। তাহলে রেট নেবো 1,85,000 আছে, 80 দেবেন, ঠিক আছে দাদা, 80।
আসে আসে দেবে, আসুন।
হ্যাঁ একদম সব লোন, 1.5 লাখ টাকা লোন হয়ে যাবে।
লোন হবে, 1.5 লাখ টাকা লোন হবে।
ইকো স্পোর্ট ফার্স্ট ওনার, আপনার চলেছে 67,000 কিলোমিটার, 67।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, তো রেট আছে 4,55,000 টাকা, আপনার ভিউয়ার্সের জন্য 4,50,000 টাকা, 45,000 টাকা।
Condition A1, tight fit,
Condition A1, tyre fit মানে কি neat and clean, full original প্রিন্টে গাড়ি, ঠিক আছে।
full original,
গাড়ি কিনলে সব দেখতে হবে, অরিজিনাল প্রিন্ট দেখতে হবে, অনার দেখতে হবে, কটা কত চলেছে দেখতে হবে, ঠিক আছে, সব কিছু দেখে কিনবেন।
সর্বকিছু দেখে কিনবে।
কাস্টমারকে বলছি একবারে আসুন, বলে দেয়, যেটা সব ডিলার অনেক ম্যাক্সিমাম ডিলার বলে না, আমি কিন্তু একদম সব আপনাকে খুলে বলে দিই যে এত অনার, এত চলেছে, এত কিছু, হ্যাঁ কি না?
আর এসএস কারবাজার কিন্তু সর্বকিছুই বলে দেয়। আচ্ছা, এবং আরো জানতে স্ক্রিনে ফোন করুন, ফোন নম্বরে ফোন করুন।
ফোন করুন, আর আমার একবার এসএস কারবাজারে ভিজিট করুন।
অন্তত পায়ের ধুলোটুকু দেন, ভালোবাসা।
তো হচ্ছে কি, এটা হচ্ছে বায়ো লাইফ টাইম ট্যাক্স দাদা, 12 গাড়ি।
বারোর গাড়ি লাইফ
হ্যাঁ, একটা plus point life time tax, life time one time only. অনেক কাস্টমার হলো 15 বছর না, যতদিন আপনার গাড়ি রাখবেন ততদিন লাইফ টাইম।
ততদিন
তাহলে এখনো 6-এর গাড়ি 5-এর গাড়ি লাইফ টাইম চলছে কি করে?
চলছে কি
তো হচ্ছে লাইফ টাইম ট্যাক্স 2,30,000 ফেলা আছে 15 দিনে,
30 ফেলা আছে 15।
15 দিন 2,15,000 টাকা লাইফ টাইম ট্যাক্স পেয়ে যাবে। ওয়াগনার 10-এর ওয়াগনার ভাই, টায়ার দেখো 10-এর ওয়াগনার, 4টে নতুন টায়ার। কেউ বলবে যে 10-এর ওয়াগনার এটা চলেছে আপনার 45,000, মানে 13 বছরে 45,000। কাস্টমারকে ভাবতে হবে যে কি গাড়ি পার্থতা নিয়ে আসে, কাস্টমারকে ভাবতে হবে যে কি গাড়ি নিয়ে আসে।
পাঁচটা গাড়ি চলে,
13 বছরে 35,000 কিলোমিটার,
মানে ফ্যামিলি ইউজ গাড়ি ছিল।
ফ্যামিলি ইউজ ছাড়া আমরা গাড়ি তুলিনি।
আচ্ছা,
ওই টু ভ্যালুর মতো আমার ছবি দেখায়নি, আমার এই গাড়িগুলো আসছে, আমার এই গাড়িগুলো আসছে, আমার এই গাড়িগুলো আসছে, দেখবেন টু ভ্যালুর গাড়ি, হ্যাঁ কি না? তো হচ্ছে কি 15,000, 10-এর গাড়ি 25 ট্যাক্স, 1,85,000 টাকা।
1,85,000।
হ্যাঁ, 90 আছে, 85 হবে। আগুনের মতো ঝলঝল করছে একদম, আগুনের মতো।
রেড
রেড বুল হন্ডা এক্সেন্ট 15 গাড়ি, গুরগাঁও থেকে গাড়িটা নিয়ে এসেছি, গুরগাঁও, দিল্লি গুরগাঁও থেকে ডানকুনি কন্টেনার করে নিয়ে এসেছি গাড়ি।
এক্সেল, দিল্লি গুরগাঁও, কিন্তু নাম্বার কোথাকার?
ওয়েস্ট বেঙ্গল, আমাদের হাওড়ার আরটিও ছিল ওনার, উনি জব করতেন গুরগাঁওয়ে।
তার কারণ অনেকে ভাবতে পারে যে দিল্লি গুরগাঁও গাড়ি, তার নাম্বার এখানে।
হ্যাঁ ভিউয়ার্সরা বলেছি, আপনারা হয়তো ওয়েস্ট বেঙ্গলের লোক, ওয়েস্ট বেঙ্গলের হয়তো আরটিও গাড়ি আছে, আপনারা অন্য রাজ্যে জব করেন, আমার দিকে একবার কষ্ট করে ফোনটা করুন যে আমার এই গাড়ি আছে, আমি বেচবো। সঙ্গে সঙ্গে আমার লোক, আপনি ছবি পাঠাবেন, যেগুলো বলবে ছবিগুলো পাঠাবেন, আরসি পাঠাবেন, এ পাঠাবেন, আমার লোক আপনার বাড়ি থেকে রিসিভ করে নিয়ে আসবেন, কোথাও ছুটতে হবে না। টাকা অনলাইনে আমরা বাড়িতে পৌঁছে যাবে, অনলাইনে আমরা বাড়িতে টাকা পৌঁছে যাবে, বাড়িতে বসে গাড়ি বিক্রি করুন, স্টেটের বাইরে, আমাদের উলুবেড়িয়া স্টেট, হাওড়া স্টেটের বাইরে।
বাড়িতে বসে গাড়ি বিক্রি করুন এবং বাড়িতে বসেও গাড়ি কিনুন, তাই তো? বাড়িতে বসে গাড়ি বিক্রি করুন, বাড়িতে বসেই গাড়িটা কিনুন এবং ন্যায্য পয়সাটাও পেয়ে যান, ন্যায্য পয়সাটাও আমাকে দিয়ে যান।
কিনুন, পেয়ে যাবেন। কেউ যদি গাড়ি বিক্রি করেন বাইরের স্টেটে, আমাদের হাওড়ার গাড়ি, কলকাতার মানে ওয়েস্ট বেঙ্গলের গাড়ি, আমাকে জমা যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের গাড়ি, হ্যাঁ, এসএস।
এইটাও কোনো কেউ বলবে না, আমি বলবো, আমি কন্ট্যাক্ট করে আপনার গাড়ি নিয়ে আসবো, কোথাও আনতে হবে না আপনাকে চালিয়ে, কোথাও যোগাযোগ করতে হবে না।
হ্যাঁ, দৌড়োদৌড়ি করতেও
একবার এসে কারবারকে সেবা করতে দিন যে আমার এই গাড়ি আছে, কিছু ছবি বলবো, ছবিগুলো তুলে পাঠাবেন, আপনার গাড়ি আমরা কিনে নেবো।
নিশ্চয়
আপনাকে আসতে হবে না আরটিও অফিসে, না, আপনি ফোনে হ্যাঁ বলবেন, ব্যাস কাজ শেষ।
আসতে হবে না, ঠিক আছে। তো এবার এই গাড়িটা ডিটেলস
তো 64,700 কিলোমিটার চলা, ভিতরে কন্ডিশন, টিভি বগেরা সব লাগানো আছে, দেখুন
টিভি এই সব লাগানো আছে নিশ্চয়ই, সর্বকিছু কমপ্লিট।
দেখুন একবার দেখুন গাড়িটা
ভিউয়ার্স
কমপ্লিট একদম, টায়ার বগেরা কোনো স্ক্র্যাচ নেই গাড়িতে,
দেখছে যে ভেতরটা কি জ্বলছে, আয়নার মতন জ্বলছে।
জ্বলছে একদম। হ্যাঁ, এটা গুরগাঁও থেকে এনেছি দাদা, গুরগাঁও, দিল্লি গুরগাঁও,
হ্যাঁ, সিট কভার গুলো খুবই দারুণ।
একদম একদম একদম। তো এই রেট নেবো 3 লক্ষ, 3 লক্ষ না না এখানে রেডি দেবো 3,25,000 টাকা দেবেন দাদা, 10,000 টাকা ডিসকাউন্ট, 35 ফেলা আছে, হ্যাঁ 25,000 টাকা দেবেন
আচ্ছা, কত নেবেন বলেন না, ওখান থেকে আনা মানে একটু তো কম হবে। আচ্ছা, 35 আছে, সাবস্ক্রাইবার করে আসবেন,
আরো, হ্যাঁ একদম 10 কমিয়ে দিয়েছি।
10 কমিয়ে দিয়েছে। তো এত সুন্দর গাড়ি নিতে একমাত্র আসতে হবে এসএস কার বাজার।
হ্যাঁ আমাদের অফিসটা দেখবে চলুন, যে অফিস আমাদের কত সুন্দর।
হ্যাঁ।